আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি শিক্ষার্থীরা, আজকে তোমাদের সামনে তোমাদের জন্য মানবিকিয়ানের পক্ষ থেকে নতুন আরো একটি সল্ভ ক্লাস নিয়ে উপস্থিত হয়েছে। আজকে আমাদের ক্লাসের বিষয়বস্তু হচ্ছে সমাজবিজ্ঞান দ্বিতীয় পত্রের তৃতীয় অধ্যায়, প্রত্নতত্ত্বের ভিত্তিতে বাংলাদেশের সমাজ ও সভ্যতা। আমরা এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্নগুলো আজকে সলভ করব এবং আমরা আশা করি যে তোমাদের ফাইনাল পরীক্ষা এখান থেকে তোমরা শতভাগ কমন পাবে ইনশাআল্লাহ। চলো আমাদের আজকের এমসিকিউ সলভ ক্লাস শুরু করা যায়। তো শুরুতেই আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে, লিখিত ভাষার আবিষ্কার হয় কোন যুগে? লিখিত ভাষার আবিষ্কার হয় তাম্র ও ব্রোঞ্জ যুগে। তাম্র এবং ব্রোঞ্জ যুগের সর্বশেষ পর্যায়ে গিয়ে মিশরীয় সভ্যতার মানুষেরা হায়ারোগ্লিফিক লেখার যে আবিষ্কার করে, এই লেখা আবিষ্কার, এই হায়ারোগ্লিফিক পদ্ধতি আবিষ্কারের মধ্য দিয়েই ধরা হয়ে থাকে যে তাম্র ও ব্রোঞ্জ যুগে লিখিত ভাষার আবিষ্কার হয়। দুই নম্বর প্রশ্ন হচ্ছে, প্রত্নতত্ত্বের কল্যাণে সমাজ বিবর্তনের ধারণা পাওয়া যায়, ধর্মীয় অনুভূতির পরিচয় জানা যায়, অর্থনৈতিক কার্যাবলীর ধারণা মেলে। তো প্রত্নতাত্ত্বিক যে সমস্ত নিদর্শন রয়েছে, আমরা আমাদের বাংলাদেশের ওয়ারি বটেশ্বর, পাহাড়পুর বিহার, মহাস্থানগড়, ময়নামতিতে আমরা যে সমস্ত প্রত্নতাত্ত্বিক নিদর্শন পাই সেগুলো থেকে আসলে আমরা কি জানতে পারি? সেগুলো থেকে কি আমরা সমাজ বিবর্তনের ধারণা পাই না? অবশ্যই পাই। ধর্মীয় অনুভূতির পরিচয় কি আমরা জানতে পারি না? অবশ্যই জানতে পারি। এবং অর্থনৈতিক কার্যাবলীর ধারণা কি আমরা পাই না যে প্রাচীন যুগে এগুলো কেমন ছিল? হ্যাঁ, এই সমস্ত নিদর্শন দিয়ে কিন্তু আমরা এগুলো সবই জানতে পারি। এবং এই কারণেই আমাদের প্রশ্নের উত্তর, যেহেতু সমাজ বিবর্তনের ধারণা পাই, ধর্মীয় অনুভূতির পরিচয় পাই, অর্থনৈতিক কার্যাবলীর ধারণা পাই, এজন্য আমাদের এই প্রশ্নের উত্তর হবে তিনটেই, 1 2 3। কোথায় আছে দেখতে হবে ডি নাম্বারে, তাহলে আমাদের প্রশ্নের উত্তর হবে ডি। এরপর দেখতে হবে প্রাচীন প্রস্তর যুগে কিসের ভিত্তিতে ভাগ করা হয়? প্রাচীন প্রস্তর যুগকে তথ্যপাত্রের ভিত্তিতে ভাগ করা হয় এবং প্রাচীন প্রস্তর যুগকে তথ্যপাত্রের ভিত্তিতে মূলত তিন ভাগে ভাগ করা হয়। সেগুলো হচ্ছে এক নম্বরে হচ্ছে নিম্ন প্রাচীন প্রস্তর যুগ, মধ্য প্রাচীন প্রস্তর যুগ এবং উচ্চ প্রাচীন প্রস্তর যুগ। এই তিন ভাগে ভাগ করা হয় হচ্ছে প্রাচীন প্রস্তর যুগকে, এবং সেটা করা হয় তথ্য উপাত্তের ভিত্তিতে। আমরা এমসিকিউ গুলো এমন ভাবে পড়বো ইনশাআল্লাহ যেন আমাদের পরবর্তীতে সৃজনশীলে ক, খ অথবা গ নাম্বার প্রশ্নের উত্তর লিখতে গিয়েও আমরা বিব্রত না হই, বরং এমসিকিউ পড়ার মাধ্যমে যেন আমাদের সৃজনশীলের প্রস্তুতি হয়ে যায়।
এরপরে আমাদের 4 নম্বর প্রশ্ন হচ্ছে জাভা মানব কোন দেশে পাওয়া যায়? জাভা মানব হচ্ছে মানব বা মানুষের একটি জাতি, একটি গোষ্ঠী, যাদেরকে ইন্দোনেশিয়ায় পাওয়া যায়। এরপরে হচ্ছে আগুনের আবিষ্কার কোন যুগে হয়? আগুনের আবিষ্কার হয় প্রাচীন প্রস্তর যুগে। আমরা জানি যে প্রস্তর যুগের কয়েকটি ভাগ আছে, ওষা প্রস্তর যুগ, নব্য প্রস্তর যুগ, প্রাচীন প্রস্তর যুগ, তারপর মধ্য প্রস্তর যুগ। তো প্রাচীন প্রস্তর যুগে হচ্ছে আমাদের আগুনের আবিষ্কার হয়। আমাদের 4 নম্বর প্রশ্ন হচ্ছে প্রস্তর যুগকে কয় ভাগে ভাগ করা হয়? উত্তর হবে আমাদের 4 ভাগে। আমরা দেখব যে 4 ভাগে প্রস্তর যুগকে ভাগ করা হয়, সেগুলো কি কি? উষা প্রস্তর যুগ, 2 নম্বরে হচ্ছে মধ্য প্রস্তর যুগ, 3 নম্বরে হচ্ছে প্রাচীন প্রস্তর যুগ এবং 4 নম্বরে হচ্ছে নব্য প্রস্তর যুগ। এবং এই নব্য প্রস্তর যুগের অবসানের মধ্য দিয়েই প্রস্তর যুগের অবসান ঘটে। আমরা এরপরে দেখব কোন যুগ লিখন পূর্ব মানব সমাজের সাথে সম্পর্কিত? পাথরের যুগ। অর্থাৎ পাথরের যুগ লিখন পূর্ব মানব সমাজ যেটা ছিল, অর্থাৎ ব্রোঞ্জ যুগের, তাম্র ও ব্রোঞ্জ যুগের পূর্বে যারা ছিল সেই মানব সমাজের সাথে সম্পর্কিত হচ্ছে পাথরের যুগ। এর পূর্বের যুগ ছিল পাথরের যুগ। এরপরে 8 নম্বর প্রশ্ন হচ্ছে প্রাচীন প্রস্তর যুগের মানুষেরা গুহার চিত্রে কিসের ছবি অঙ্কন করেছিল? তো যে সময় লেখার উৎপত্তি হয়নি, যখন মানুষ লিখতে পারতো না, সেই সময় প্রাচীন প্রস্তর যুগে মানুষ আসলে নিজেদের মনের ভাব প্রকাশ করত, তারা যে গুহায় বসবাস করতো সেখানে চিত্র এঁকে। তো সেখানে তারা কিসের চিত্র আঁকতো? সেখানে আমরা জানি যে তারা জীবজন্তু পশু পাখির কি করত, চিত্র আঁকতো। তাহলে আমাদের 8 নম্বরের প্রশ্ন উত্তর হবে এ। এরপর 9 নম্বর প্রশ্ন, নব্য প্রস্তর যুগের বৈশিষ্ট্য হলো পর্যাপ্ত খাদ্য উৎপাদন, আগুনের বহুমুখী ব্যবহার, বিনিময় প্রথার উদ্ভব। নিচের কোনটি সঠিক? আমরা জানি নব্য প্রস্তর যুগ হচ্ছে প্রস্তর যুগের যে 4টি ভাগ আছে, উষা, মধ্য, প্রাচীন, নব্য। অর্থাৎ নব্য হচ্ছে সর্বশেষ এবং এই 4টি যুগের মধ্যে নব্য প্রস্তর যুগ হচ্ছে বলা যায় সবচেয়ে, এই 4 যুগের মধ্যে সবচেয়ে অগ্রগামী। সেই ক্ষেত্রে আমরা দেখতে পাই যে নব্যপ্রস্তর যুগের মানুষের পর্যাপ্ত খাদ্য উৎপাদন করতে শিখেছিল, তারা আগুনের বহুমুখী ব্যবহার করতে শিখেছিল এবং বিনিময় প্রথারও উদ্ভব করেছিল। তাহলে আমাদের এই প্রশ্নের উত্তর হবে 1, 2 এবং 3, অর্থাৎ ডি। এরপরে দেখবো আমরা 10 নম্বর প্রশ্ন, সমাজ বিবর্তনের দীর্ঘতম যুগ কোনটি? সমাজ বিবর্তন অর্থাৎ সময়ের সাথে সাথে সমাজের বিবর্তন ঘটেছে, কিন্তু এমন কোন যুগ যে যুগে সমাজের একটা দীর্ঘ সময় পর্যন্ত কোনো বিবর্তন ঘটেনি, একই অবস্থায় ছিল? তো সমাজ বিবর্তনের দীর্ঘতম যুগ আসলে কোনটি? আমরা জানি যে সমাজ বিবর্তনের দীর্ঘতম যুগ হচ্ছে নবপলীয় যুগ। আমাদের অ্যান্সার হচ্ছে সি। এরপর আমরা দেখব 11, যে সময়ে পশুপালন অর্থনীতির উদ্ভব ঘটে সে সময়টি কোন যুগের? অর্থাৎ পশুপালন অর্থনীতির উদ্ভব ঘটে কখন? আমরা একটু আগে দেখেছি নব্যপ্রস্তর যুগে পশুপালন, খাদ্য উৎপাদন, বিনিময় প্রথা অনেক কিছুর উদ্ভব ঘটেছে। সে সময় পশুপালন অর্থনীতির উদ্ভব ঘটেছে। আমাদের এটা অ্যান্সার হচ্ছে এ। এরপর আমরা দেখব 12 নম্বর প্রশ্ন, যে প্রস্তর যুগের শেষ ধাপ কোনটি? প্রস্তর যুগের শেষ ধাপ কোনটি? প্রস্তর যুগের আমরা চারটি ধাপ দেখেছি, উষা, প্রাচীন, উষা, মধ্য, প্রাচীন এবং নব্য। তাহলে আমাদের উত্তর হবে নব্য প্রস্তর যুগ। আমরা কি দেখেছিলাম? আমরা আরো একবার দেখব। আমরা দেখেছিলাম প্রথমটি হচ্ছে উষা, উষা প্রস্তর, দ্বিতীয়টি হচ্ছে মধ্য প্রস্তর, তৃতীয়টি হচ্ছে প্রাচীন প্রস্তর এবং সর্বশেষটি হচ্ছে আমাদের নব্যপ্রস্তর, নব্যপ্রস্তর যুগ। তাহলে আমাদের প্রশ্নের উত্তর আমরা খুব সহজে পেয়ে গেলাম যে প্রস্তর যুগের শেষ ধাপ হচ্ছে নব্যপ্রস্তর যুগ। এরপরে 13 নম্বর প্রশ্ন হচ্ছে কখন মানুষের যাযাবর জীবনের সমাপ্তি ঘটে? নব্যপ্রস্তর যুগে। কারণ নব্যপ্রস্তর যুগে মানুষ আরো বেশি উন্নয়ন করতে শিখে, উন্নতি, আধুনিকতার দিকে পৌঁছে যায়, যার কারণে আমরা দেখতে পেয়েছি যে নব্যপ্রস্তর যুগে পশুপালন, বিনিময় প্রথা অনেক কিছু উদ্ভব ঘটেছে এবং এই সময় মানুষ একত্রে বসবাস করা শুরু করেছে একটি নির্দিষ্ট স্থানে, যার কারণে যাযাবর জীবনের অবসান ঘটেছে এই নব্যপ্রস্তর যুগে। আমাদের উত্তর হবে এ। এরপরে আমাদের প্রশ্ন হচ্ছে প্রথম কোথায় ব্রোঞ্জের ব্যবহার শুরু হয়? ব্রোঞ্জের প্রথম ব্যবহার শুরু হয় মধ্য এশিয়ায়। এরপরে হচ্ছে 15, উদ্দীপকে যে দ্রব্যটির উল্লেখ করা হয়েছে ব্যাপকভাবে কখন থেকে তার ব্যবহার শুরু হয়? আচ্ছা, এই প্রশ্নটিতে যেহেতু উদ্দীপক নেই আমরা এটি স্কিপ করব। এরপর যাব 16তে, কৃষিতে উৎপাদন বৃদ্ধি পেয়েছে কিভাবে? কৃষিতে উৎপাদন বৃদ্ধি পেয়েছে লোহার ব্যবহারের কারণে। যখন লোহার আবিষ্কার হলো, লোহা দিয়ে মানুষ বিভিন্ন ধরনের কাজকর্ম করা শুরু করলো। লোহা পাথর থেকে ওজনে হালকা হওয়ায় এটি বহন করা সহজ হলো এবং লোহার যে ফলা দিয়ে জমির চাষবাস সুন্দরভাবে করা এবং ভালোভাবে করা সম্ভব হলো, যার কারণে দেখা গেল যে কৃষিতে উৎপাদন অনেক বেশি বৃদ্ধি পেয়েছে। মানুষ কৃষিকাজের প্রতি অনেক বেশি ঝুঁকে যায় এবং কৃষির উৎপাদন অনেক বেড়ে যায়, যার কারণে আমাদের কৃষিতে উৎপাদন বৃদ্ধি পেয়েছে বলতে গেলে কিসের সময় লোহার ব্যবহারের কারণে এটি খুব বেশি সহজ হয়েছে এবং বৃদ্ধি পেয়েছে। 17 নম্বর হচ্ছে কোনটি লৌহ যুগের বৈশিষ্ট্য? লৌহ যুগের বৈশিষ্ট্য পেশাভিত্তিক শ্রেণী সৃষ্টি। লৌহ যুগে লোহার ব্যবহারের কারণে মানুষ যখন কৃষিতে অনেক বেশি উৎপাদন বৃদ্ধি করতে উৎপাদন করতে শুরু করলো, সেই সময় নানা পেশা এবং লোহা দিয়ে আর অন্য কাজও সেই সময় সহজ হয়ে যাচ্ছিল। তো সেই সময় দেখা গেল পেশাভিত্তিক শ্রেণী সৃষ্টি হচ্ছে, যে কে কোন পেশায় যাচ্ছে তার ভিত্তি করে সমাজে কিছু শ্রেণী তৈরি হতে থাকলো। তাহলে আমাদের কোনটি লৌহ যুগের বৈশিষ্ট্য আমরা দেখতে পাচ্ছি বি, শ্রেণীভিত্তিক শ্রেণী সৃষ্টি। এরপরে দেখতে পাচ্ছি নিচের কোনটি লৌহ যুগের অবদান? শিল্পের প্রসার। শিল্পের প্রসার অর্থাৎ লোহার ব্যবহার সহজ হওয়ার কারণে এবং সকলেই এর সাথে অভ্যস্ত হওয়ার কারণে দেখা গেল যে নানামুখী শিল্পের প্রসার ঘটছে। তো আমরা আর কৃষিতে এবং অন্যান্য যন্ত্রপাতি তৈরিতে লোহার ব্যবহার সেই সময় শুরু হয়, যার কারণে লৌহ যুগের অবদানের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে শিল্পের প্রসার। আমাদের উত্তর হচ্ছে এ। এরপর আমরা দেখব 19 নম্বর, আধুনিক সভ্যতার ভিত্তি কোন যুগ? আধুনিক সভ্যতার ভিত্তি হচ্ছে লৌহ যুগ। যেহেতু লৌহ যুগে মানুষ যাযাবর জীবন থেকে বের হয়ে এসে একটি নির্দিষ্ট এলাকায় বসবাস শুরু করে এবং কৃষি উৎপাদন অনেক বেশি, কৃষি উৎপাদন অনেক বৃদ্ধি পায়, মানুষ স্বনির্ভর হতে শুরু করে এবং লোহার নানামুখী ব্যবহারের মাধ্যমে অনেক লোহার দিয়ে অনেক জিনিস তৈরি করে তারা সভ্যতার দিকে এগিয়ে যাচ্ছিল। তাই আধুনিক সভ্যতার দিকে এগিয়ে আসছিল, তাই আধুনিক সভ্যতার ভিত্তি হিসাবে লৌহ যুগকেই ধরা হয়। এরপরে আমরা দেখব পাহাড়পুরে আবিষ্কৃত বেশিরভাগ মুদ্রাই কোন সময়ে? পাহাড়পুরে আবিষ্কৃত, পাহাড়পুর হচ্ছে বাংলাদেশের নওগাঁ জেলায় অবস্থিত একটি বিহার। এই পাহাড়পুর বিহারে বেশ কিছু অনেক পুরনো মুদ্রা পাওয়া গিয়েছে প্রত্নতাত্ত্বিক নিদর্শন হিসেবে। তো এগুলো হচ্ছে বেশিরভাগই পরীক্ষা নিরীক্ষা করে দেখা যাচ্ছে এগুলো বেশিরভাগই হচ্ছে ষোড়শ শতাব্দীর। আমাদের উত্তর হবে ডি। এরপরে আমাদের হচ্ছে 21 নাম্বার, পাহাড়পুরের প্রধান ধ্বংসাবশেষ নিদর্শন কোনটি? আচ্ছা, পাহাড়পুরে যেসব ধ্বংসাবশেষ পাওয়া গেছে তার মধ্যে এই সোমপুর বিহার, তারপরে যে বৈরাগীর ভিটা, এগুলো খুবই গুরুত্বপূর্ণ। তবে এখানে সবচেয়ে প্রধান মানে পাহাড়পুরের প্রধান ধ্বংসাবশেষ হচ্ছে মূলত গন্ধেশ্বরীর মন্দির।
আমাদের উত্তর হবে এ। এরপরে আমরা দেখব 22, লক্ষিন্দরের মেধ কোন সম্প্রদায়ের কেন্দ্রীয় উপাসনালয় ছিল? এটি ছিল বৌদ্ধ সম্প্রদায়ের কেন্দ্রীয় উপাসনালয়। এরপর হচ্ছে 23, পাহাড়পুর বিহারে কত খ্রিস্টাব্দের একটি তাম্রফলক পাওয়া যায়? পাহাড়পুর বিহারে একটি তাম্রফলক পাওয়া গিয়েছিল, যেটি পরীক্ষা নিরীক্ষা করে দেখা গেছে যেটি 448 থেকে 479 খ্রিস্টাব্দের। আমাদের উত্তর হবে ডি। এরপর দেখব 24, ময়নামতিতে প্রাপ্ত ইরাকের রৌপ্য মুদ্রা দ্বারা কি প্রমাণিত হয়? অর্থাৎ ময়নামতি, কুমিল্লার ময়নামতিতে তোমরা হয়তো অনেকে সেখানে গিয়ে থাকবে, ময়নামতিতে ইরাকের কিছু রৌপ্য মুদ্রা পাওয়া গিয়েছে। প্রশ্ন হলো যে এই রৌপ্য মুদ্রাগুলো দ্বারা কি প্রমাণিত হয়? মুদ্রা সংগ্রহ করা ভিক্ষুদের শখ ছিল, যে ময়নামতি বিহারে যে সমস্ত ভিক্ষুরা ছিলেন, বৌদ্ধ ভিক্ষুরা, তাদের শখ ছিল মুদ্রা সংগ্রহ করা, নাকি এই অঞ্চলে মুদ্রার প্রচলন ছিল, এই অঞ্চলে মুসলিম শাসন বিদ্যমান ছিল, নাকি এই অঞ্চলের সাথে মধ্যপ্রাচ্যের বাণিজ্য ছিল? তো খুব সহজ যে এই অঞ্চলের সাথে মধ্যপ্রাচ্যের বাণিজ্য ছিল, এটি সবচেয়ে উপযুক্ত এবং এটি আমাদের উত্তর ডি। এরপর দেখবো আমরা 25, কুমিল্লা জেলা শহর থেকে ময়নামতির অবস্থান কত মাইল পশ্চিমে? তোমরা যারা কুমিল্লা জেলায় থাকো অথবা যারা কুমিল্লায় বেড়াতে গিয়েছো ময়নামতি, তোমরা জানো যে কুমিল্লা জেলা শহর থেকে ময়নামতির অবস্থান হচ্ছে 5 মাইল পশ্চিমে। এরপর আমরা দেখব 26 নম্বর প্রশ্নের উত্তর, সিন্ধু সভ্যতার সড়ক, বাতি, রাস্তাঘাটের বৈশিষ্ট্য প্রমাণ করে এখানে কে ছিল, এখানে কি ছিল? তো সিন্ধু সভ্যতার সড়ক, বাতি, রাস্তাঘাটের বৈশিষ্ট্য, সড়ক বাতি সিন্ধু সভ্যতায় আমরা যখন পড়েছি তখন আমরা দেখেছি যে সড়ক রাস্তায় ল্যাম্পপোস্ট ছিল, তারপরে প্রত্যেকটা বাড়ির সাথে ওই ময়লা পানি নিষ্কাশনের জন্য পয় নিষ্কাশন ব্যবস্থা ছিল। বর্তমানে শহরের যেই ব্যবস্থা সেরকম উন্নত ব্যবস্থা আমরা সিন্ধু সভ্যতার সময় দেখতে পাই। তো এই যে বৈশিষ্ট্যগুলো আমরা দেখি, এগুলো কি প্রমাণ করে? এগুলো প্রমাণ করে যে সেই সময় সিন্ধু সভ্যতায় নাগরিকদের পর্যাপ্ত নাগরিক সুবিধা ছিল। এরপরে আমরা দেখব সিন্ধু সভ্যতায় সমাজ ব্যবস্থা কেমন ছিল। আচ্ছা, সিন্ধু সভ্যতায় সমাজ ব্যবস্থা ছিল শ্রেণীভিত্তিক। এ সময় মূলত চার ধরনের চারটি শ্রেণী দেখা যেত, চারটি শ্রেণী দেখা যেত এই সময়। তো চার শ্রেণীর মধ্যে সবচেয়ে প্রথম শ্রেণী যারা ছিল তারা ধরো ছিল শাসক, পুরোহিত, এরা। দ্বিতীয় শ্রেণীতে ছিল যারা হচ্ছে তোমার যোদ্ধা।
তৃতীয় শ্রেণীতে ছিল তোমার ব্যবসায়ী, ব্যবসা বাণিজ্য যারা করতো তারা ছিল তৃতীয় শ্রেণী। এবং চতুর্থ শ্রেণীতে ছিল সাধারণ দিনমজুর, যেমন কুলি, নাপিত, এরা। তো সিন্ধু সভ্যতায় এই চারটি সিন্ধু সভ্যতা শ্রেণী, সিন্ধু সভ্যতায় এরকম শ্রেণী বিভাজন আমরা দেখতে পাই। হ্যাঁ, তাহলে আমাদের সিন্ধু সভ্যতার সমাজ ব্যবস্থা কেমন ছিল? আমরা উত্তর পাবো শ্রেণী বিভক্ত ছিল। আচ্ছা, এরপরে 28 নম্বর প্রশ্ন হচ্ছে সিন্ধু সভ্যতার পতনের সম্ভাব্য কারণসমূহের মধ্যে রয়েছে সেনদের আক্রমণ, মাটির উর্বরতা হ্রাস, অবক্ষয়, ভৌগোলিক আকার সংক্রান্ত পরিবর্তন। তো আমরা জানি যে সিন্ধু সভ্যতায় কোনো পাল, সেন বা কোনো শাসক আক্রমণ করেনি, বরং ঘটনা যেটা ঘটেছিল সেই সময় মাটির উর্বরতা খুব হ্রাস পায় এবং অবক্ষয় হয় এবং ভৌগোলিক আকার পরিবর্তন হয়, যার কারণে ধীরে ধীরে সিন্ধু সভ্যতার পতন হয়। যে তাহলে আমাদের উত্তর হচ্ছে 2 এবং 3 সি। এরপর আমরা দেখব 29, মহেঞ্জোদারো সভ্যতার ধ্বংসাবশেষ আবিষ্কৃত হয় কোথায়? পাকিস্তান রাষ্ট্রে, সিন্ধু প্রদেশের লারকানা জেলায় নাকি বাংলাদেশের রাজশাহী জেলায়? তাহলে আমরা জানি যে মহেঞ্জোদারো সভ্যতার ধ্বংসাবশেষ পাওয়া যায় হচ্ছে সিন্ধু প্রদেশের লারকানা আর হচ্ছে বাংলাদেশের রাজশাহী, 2 এবং 3। এরপরে 30 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে নিচের কোন উদ্দীপকটি পরে প্রশ্ন, নিচের উদ্দীপকটি পরে প্রশ্নের উত্তর দাও। আমরা এখানে উদ্দীপকটি মনোযোগ দিয়ে পড়ব যে রাউফুল ইসলাম একটি বই পড়ে জানতে পারেন একসময় তার দেশের মানুষ খাদ্যের জন্য স্বয়ংসম্পূর্ণ সরি একসময় রাউফুল ইসলাম একটি বই পড়ে জানতে পারেন একসময় তার দেশের মানুষ খাদ্যের জন্য সম্পূর্ণরূপে প্রকৃতির উপরে নির্ভরশীল ছিল। প্রকৃতি থেকেই মানুষ খাদ্য আরোহণ করত, তারা ফলমূল ও সবজি ভোজি ছিল। রাউফুল ইসলাম বইটি পড়ে এ ধরনের আরো বই কেনার জন্য আগ্রহী হয়ে ওঠে। আমাদের জন্য প্রশ্ন যে এ ধরনের সংস্কৃতির যুগে ব্যক্তিগত সম্পত্তির ধারণা বিদ্যমান ছিল না, মানুষেরা ছিল যাযাবর প্রকৃতির এবং বাষ্প ইঞ্জিনের প্রচলন শুরু হয়। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে এমন একটি সময়ের কথা বলা হচ্ছে যেটা হচ্ছে প্রাচীন সামাজিক ব্যবস্থায় ছিল, যে পুরোপুরি কৃষির উপরে নির্ভরশীল এবং ফলমূল শাকসবজি খেয়ে তারা জীবন ধারণ করত। তো এটা আসলে কোন সময় কথা বল, এটা আসলে কোন ধরনের সংস্কৃতির যুগে করা সংস্কৃতি, এ ধরনের সংস্কৃতির যুগে আসলে মানুষের অবস্থা কি ছিল? ব্যক্তিগত সম্পত্তির ধারণা বিদ্যমান ছিল না, হ্যাঁ, সে সময় সামাজিক সম্পত্তির ধারণা ছিল। আর একটা হচ্ছে মানুষেরা ছিল যাযাবর প্রকৃতির, হ্যাঁ, তাদের নির্দিষ্ট কোনো জায়গা ছিল না, যেখানে চলাফেরা করতে করতে যেখানে পারতো সেখানেই তারা অবস্থান করতো, আবার সেখান থেকে চলে যেত, এভাবেই তাদের জীবনযাপন, অর্থাৎ তারা যাযাবর ছিল। বাষ্পীয় ইঞ্জিনের প্রচলন শুরু হয় না। তাহলে আমাদের অ্যান্সার হবে 1 এবং 2। আমরা দেখবো 1 2 কোথায় আছে, এ। তাহলে আমাদের 30 নম্বরের উত্তর হচ্ছে এ, 1 and 2। এরপরে দেখবো 31, ব্রোঞ্জ যুগে কিসের গাড়ি আবিষ্কৃত হয়? গরুর গাড়ি। ব্রোঞ্জ যুগে গরুর গাড়ি আবিষ্কৃত হয়। তাহলে আমাদেরকে যদি প্রশ্ন করা হয়, যেমন সৃজনশীলের ক নম্বরে প্রশ্ন করা হলো যে গরুর গাড়ি আবিষ্কৃত হয় কোন যুগে, তাহলে আমাদের উত্তর করতে হবে ব্রোঞ্জ যুগে। এরপরে 32 নম্বর প্রশ্ন, সিন্ধু সভ্যতা পতনের সম্ভাব্য কারণসমূহের মধ্যে রয়েছে, আমরা এটি পড়েছি, মাটির উর্বরতা হ্রাস, অবক্ষয় এবং ভৌগোলিক আকার সংক্রান্ত পরিবর্তন। 33 নম্বর প্রশ্ন, প্রত্নতত্ত্বের উৎস হলো, অর্থাৎ আমরা যে প্রত্নতত্ত্বগুলো পাচ্ছি, প্রত্নতাত্ত্বিক যে সমস্ত নিদর্শন, প্রত্নতত্ত্বের এই উৎসগুলো আসলে কি, কোন জায়গা থেকে আমরা এগুলো পাই, কিসের ভিত্তিতে আমরা এটাকে নিব, এটা কি যে কারো লেখা ডায়েরি থেকে এটা আমরা নিতে পারবো, কারো লেখা থেকে, সেটা আমরা এখন দেখবো যে না, প্রত্নতত্ত্বের উৎস হলো মুদ্রা ও শিলালিপি এবং হাতিয়ার। যে প্রাচীন যুগের যে মুদ্রা ছিল, শিলালিপি ছিল বা হাতিয়ার ছিল, সেগুলো যখন আমরা খুঁজে পাই তখন আমরা সেটাকে প্রত্নতাত্ত্বিক নিদর্শন হিসেবে গ্রহণ করি এবং পরীক্ষা নিরীক্ষা করে সে যুগের সামাজিক অবস্থা, তাদের নগর ব্যবস্থা, ধর্মীয় আচার, ধর্মীয় বিশ্বাস, এই সমস্ত আমরা কি করি, জানতে পারি। তাহলে সেই প্রত্নতত্ত্বের উৎস হচ্ছে আমাদের মুদ্রা ও শিলালিপি এবং হাতিয়ার, ব্যক্তিগত ডায়েরি না। তাহলে 1 ও 2 এ, আমাদের উত্তর হবে এ। এরপরে প্রশ্ন হচ্ছে জুম চাষ নিষিদ্ধ করা হয় কত সালে? আমরা জানি যে জুম চাষ নিষিদ্ধ করা হয় 1950 সালে। পাহাড় কেটে জুম চাষ প্রকৃতির জন্য হুমকি স্বরূপ, এই জন্য 1950 সালে জুম চাষ নিষিদ্ধ করা হয়। আমাদের এরপরের প্রশ্নটি হচ্ছে ময়নামতির কোটিলামুড়ায় কয়টি স্তূপ রয়েছে? ময়নামতির কোটিলামুড়ায় 3টি স্তূপ রয়েছে। আমাদের উত্তর হবে বি। এবং এই 3টি স্তূপকে বৌদ্ধ ধর্মের মৌলিক 3টি দার্শনিক ধারণা হিসেবে কল্পনা করা হয় এবং সেগুলো হচ্ছে বুদ্ধ, ধর্ম এবং সংঘ। এই তিনটি স্তূপকে এই তিনটি বিষয়ের সাথে, বৌদ্ধ ধর্মের এই তিনটি বিষয়ের সাথে প্রধান দার্শনিক ধারণা হিসেবে কল্পনা করা হয়ে থাকে।
এরপরে আমরা পরের প্রশ্ন দেখব 36, এশিয়া মাইনরে প্রথম লৌহের ব্যবহার শুরু করে এই হিট্টাইটরা। এটা মনে রাখতে হবে যে এশিয়া মাইনরে প্রথম লোহার ব্যবহার শুরু করে হিট্টাইটরা। হিট্টাইট একটি জাতির নাম, তারাই প্রথমে এশিয়া মাইনরে লোহার ব্যবহার শুরু করে। যাই হোক, এর মধ্য দিয়ে আমাদের সমাজবিজ্ঞান দ্বিতীয় পত্রের তৃতীয় অধ্যায়ের এমসিকিউ ক্লাস শেষ হলো, এমসিকিউ সলভ ক্লাস। তো আমরা ভবিষ্যতে এই অধ্যায়ের সৃজনশীলের উপরে একটি ক্লাস নিব। গুরুত্বপূর্ণ সৃজনশীলগুলো আমরা তোমাদের জন্য বাছাই করব, যেগুলো পড়লে ইনশাআল্লাহ তোমাদের পরীক্ষার পূর্ণ প্রস্তুতি হয়ে যাবে। এবং এই এমসিকিউ গুলো যদি তোমরা ভালোভাবে পড়ো এবং দেখো, এবং এমসিকিউ গুলো যেভাবে আমি ব্যাখ্যা করে পড়ালাম সেভাবে ব্যাখ্যা করে যদি তোমরা পড়ো, তাহলে ইনশাআল্লাহ তোমাদের শতভাগ ফাইনাল পরীক্ষায় এখান থেকে কমন পাবে ইনশাআল্লাহ। তো আজকে এই পর্যন্তই, ভালো থেকো, শুভকামনা তোমাদের জন্য Manobikiyan-এর পক্ষ থেকে। আসসালামু আলাইকুম।